বন্দে মাতরম বন্ধুরা, ভারত এমন এক চাল চেলেছে যা দেখে গোটা বিশ্বের তাবড় তাবড় দেশগুলোর রাতির ঘুম উড়ে গেছে। আমেরিকা থেকে ব্রিটেন, জাপান থেকে চীন, সবাই আজ ভারতের থেকে অবাক চোখে তাকাতে বাধ্য হচ্ছে। ভাবছেন তো, হঠাৎ এমন কি হলো যে গোটা পৃথিবী জুড়ে এত শোরগোল? বন্ধুরা, এটা কোনো সাধারণ খবর নয়। এই খবর ভারতের আত্মসম্মান, ভারতের শক্তি আর ভারতের অর্থনৈতিক স্বাধীনতার এক বিরাট ঘোষণা। আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এমন এক অপারেশন গোল্ড রিটার্ন সফল করেছে যা শোনার পর আপনার বুক গর্বে ছাপ্পান্ন ইঞ্চি চওড়া হয়ে যাবে। কিন্তু কি এই অপারেশন গোল্ড রিটার্ন? কিভাবে আরবিআই এই অসম্ভবকে সম্ভব করল? আর কেনই বা হঠাৎ করে নিজেদের হাজার হাজার কোটি টাকার সোনা বিদেশ থেকে দেশে ফিরিয়ে আনার দরকার পড়ল? এর পেছনে লুকিয়ে আছে কোন গভীর ষড়যন্ত্র বা কূটনীতির চাল? সব রহস্যের জট আজ খুলবে। কিন্তু তার আগে যদি আপনি একজন গর্বিত ভারতীয় হন, তাহলে ভারতের এই সাফল্যের জন্য আগে ভাগেই ভিডিওটাতে একটা লাইক ঠুকে দিন আর কমেন্টে লিখুন জয় হিন্দ, কারণ আজকের এই ভিডিওটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমরা এই পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব, যাতে কোনো তথ্যই আপনার অজানা না থাকে। তাই কোথাও যাবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন প্রথম প্রশ্ন হল, খবরটা ঠিক কি? খবরটা হল, আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বিদেশ থেকে, বিশেষ করে ব্যাংক অফ ইংল্যান্ডের সুরক্ষিত ভল্ট থেকে একশো মেট্রিক টনেরও বেশি সোনা ভারতে ফিরিয়ে এনেছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন, একশো দশমিক তিন দুই মেট্রিক টন খাঁটি সোনা, যার বাজার মূল্য হাজার হাজার কোটি টাকা, তা এখন বিদেশের মাটি ছেড়ে নিজের দেশের মাটিতে আমাদের চোখের সামনে সুরক্ষিত। ভাবুন একবার, কতগুলো বড় বড় প্লেন লেগেছে এই সোনা আনতে, কতটা গোপনীয়তার সাথে এই কাজটা করা হয়েছে, মিডিয়া বা অন্য কোনো দেশও টের পায়নি। এটা কোনো সিনেমার গল্পের থেকে কম নয়। কিন্তু কেন আরবিআই এই পদক্ষেপ নিল? কেন এতদিন আমাদের সোনা বিদেশের ব্যাংকে রাখা ছিল? এর উত্তর লুকিয়ে আছে বিশ্ব রাজনীতির খেলার মধ্যে, যা আমরা আলোচনা করব আমাদের পরের অধ্যায়ে। তাই নড়বেন না, আসল খেলা তো সবে শুরু। বন্ধুরা, আমরা জানলাম যে ভারত একশো টন সোনা দেশে ফিরিয়ে এনেছে। এবার প্রশ্ন হল, কেন হঠাৎ এই পদক্ষেপ? উত্তরটা হল, বিশ্ব অর্থনীতির মঞ্চে এখন একটা বড় সড় পালাবদল চলছে। দেখুন, এতদিন ধরে গোটা দুনিয়া চলত আমেরিকার কথায়। আমেরিকার মুদ্রা অর্থাৎ ডলারই ছিল বিশ্বের রাজা। কিন্তু এখন সেই ছবিটা দ্রুত বদলাচ্ছে। একদিকে আমেরিকার মতো দেশের দাদাগিরি কমছে, তাদের ডলারের ওপর থেকে ভরসা হারাচ্ছে দুনিয়া। অনেক দেশই এখন ডলারের বদলে নিজেদের মুদ্রায় ব্যবসা বাণিজ্য করতে চাইছে। একে বলা হয় ডি ডলারাইজেশন। অন্যদিকে ভূ রাজনৈতিক অস্থিরতা, মানে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ আর ঝগড়া চরমে উঠেছে। রাশিয়ার ইউক্রেন যুদ্ধ, মিডল ইস্টের অশান্তি, এইসবের কারণে একটা মন্দার কালো মেঘ বিশ্বজুড়ে ছেয়ে আছে। এমন পরিস্থিতিতে অন্যের ভরসায় নিজের দেশের সবচেয়ে মূল্যবান সম্পদ অর্থাৎ সোনা ফেলে রাখাটা কি বুদ্ধিমানের কাজ? একদমই নয়।
বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলো রাশিয়ার প্রায় তিনশো বিলিয়ন ডলারের সম্পত্তি ফ্রিজ করে দিয়েছে, মানে আটকে দিয়েছে। এই ঘটনা দেখে ভারতের মতো দেশগুলো বুঝতে পেরেছে যে বিদেশের ব্যাংকে রাখা তাদের সোনা বা টাকা আর সুরক্ষিত নয়। আমেরিকা বা ব্রিটেন নিজেদের স্বার্থে যে কোনো সময় এই সোনার ওপর নিষেধাজ্ঞা জারি করতে পারে বা আটকে দিতে পারে। ভারত এই খেলাটা অনেক আগে থেকেই ধরে ফেলেছিল। তাই ধীরে ধীরে অত্যন্ত গোপনীয়তার সাথে আরবিআই এই বিশাল পরিমাণ সোনা দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা শুরু করে। কারণ সোনা হলো এমন এক সম্পদ যার ওপর কোনো দেশের সরকার নিষেধাজ্ঞা জারি করতে পারে না। আপনার দেশের সোনা যদি আপনার দেশেই থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনার অর্থনীতিকে সহজে কাবু করতে পারবে না। এই কারণেই চীন, রাশিয়া, তুরস্কের মতো দেশগুলো পাগলের মতো সোনা কিনছে আর নিজেদের দেশে জমা করছে। ভারতও সেই দৌড়ে পিছিয়ে থাকতে চায় না। ভারত বুঝিয়ে দিচ্ছে যে আমরা আমাদের নিজের ভাগ্য নিজেরা লিখব, অন্যের দয়ায় চলব না। কিন্তু এত সোনা কিভাবে আনা হলো, সেই শ্বাসরুদ্ধকর অভিযানের ঘটনা আমরা বলবো। ভাবুন, হাজার হাজার টন সোনা প্লেনে করে এক দেশ থেকে আরেক দেশে আসছে। বিষয়টা ভাবলেই যেন গায়ে কাঁটা দেয়। ভাবুন একবার, একশো মেট্রিক টন সোনা মানে প্রায় এক লক্ষ কিলোগ্রাম সোনা। এই বিপুল পরিমাণ সোনা এর ব্যাংক অফ ইংল্যান্ডের ভল্ট থেকে ভারতে নিয়ে আসে কোনো ছেলে খেলা ছিল না। এর জন্য লেগেছে বিরাট বড় এক পরিকল্পনা, নিখুঁত কূটনীতিক চাল। প্রথমেই আরবিআই এবং ভারত সরকার মিলে একটি অত্যন্ত গোপনীয় পরিকল্পনা তৈরি করেন। এই পরিকল্পনার কথা মুষ্টিমেয় কিছু উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়া আর কেউ জানতেন না। এরপর শুরু হয় আসল কাজ। এই বিপুল সোনা ভারতে আনার জন্য বিশেষ কার্গো প্লেনের ব্যবস্থা করা হয়। এই প্লেনগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে তারা এত ভারী ওজন সহজে বহন করতে পারে। পুরো বিষয়টির জন্য ব্রিটিশ সরকার এবং ভারত সরকারের মধ্যে উচ্চ পর্যায়ে আলোচনা হয়। সমস্ত রকম আইনি ছাড়পত্র এবং শুল্ক ছাড় বা কাস্টমস ডিউটি ওয়েভার এর ব্যবস্থা করা হয়, যাতে কোনো রকম বাধা না ছাড়াই সোনা ভারতে প্রবেশ করতে পারে। একবার ভাবুন সেই দৃশ্যটা। রাস্তায় সশস্ত্র গাড়ির কনভয় ব্যাংক অফ ইংল্যান্ড থেকে সোনা নিয়ে এয়ারপোর্টের দিকে যাচ্ছে। প্লেনে সেই সোনা তোলা হচ্ছে কড়া নিরাপত্তায়। তারপর সেই প্লেন আকাশপথে পাড়ি দিচ্ছে ভারতের দিকে। পুরো যাত্রাপথ স্যাটেলাইটের মাধ্যমে নজরে রাখা হয়েছিল। ভারতে নামার পর আসল চ্যালেঞ্জ ছিল সেটাকে সুরক্ষিতভাবে আরবিআই এর ভল্টে পৌঁছে দেয়া। এই সোনা মূলত দুটো জায়গায় রাখা হয়েছে, মুম্বাইয়ের মিন্ট রোড অফিসে এবং মহারাষ্ট্রের নাগপুরে আরবিআই এর অত্যাধুনিক হাই সিকিউরিটি ভল্টে। নাগপুরের এই ভল্ট এতটাই সুরক্ষিত যে এর ভিতরে প্রবেশ তো দূরের কথা, এর সম্পর্কে সামান্য তথ্যও বের করা প্রায় অসম্ভব। সশস্ত্র কনভয় এবং কমান্ডোতে নিরাপত্তায় মুড়ে এই সোনা এয়ারপোর্ট থেকে ভল্টে নিয়ে যাওয়া হয়। এই পুরো অপারেশন এতটাই চুপিসারে করা হয়েছে যে বিশ্বের তাবড় তাবড় গোয়েন্দা সংস্থাও এর আঁচ পায়নি। আর যখন খবরটা সামনে এলো, তখন গোটা পৃথিবী চমকে গেছে।
বন্ধুরা, সোনা তো দেশে ফিরে এলো, কিন্তু এতে আমাদের লাভটা কি হলো? এই লাভ লোকসানের হিসেবটা শুধু টাকায় হয় না, হয় আত্মসম্মানেও। আপনাদের কি উনিশশো একানব্বইয়ের সেই কালো দিনের কথা মনে আছে? তখন ভারতের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ ছিল যে দেশকে দেউলিয়া হবার হাত থেকে বাঁচাতে তৎকালীন সরকারকে প্রায় সাতষট্টি টন সোনা বিদেশে বন্ধক রাখতে হয়েছিল। আমাদের সোনা প্লেনে করে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছিল আর গোটা দেশ অসহায়ভাবে দেখছিল। সেটা ছিল আমাদের জন্য এক জাতীয় লজ্জা। ভারতের আত্মসম্মানে একটা বড় ধাক্কা লেগেছিল। আর আজ দেখুন সময় কিভাবে বদলেছে। সেই ভারতই আজ বিদেশ থেকে নিজের সোনা সসম্মানে ফিরিয়ে আনছে। শুধু ফেরাচ্ছে না, সগর্বে গোটা পৃথিবীকে জানাচ্ছে যে হ্যাঁ, আমরা আমাদের সোনা ফিরিয়ে এনেছি। এটা শুধু সোনা ফেরা নয়, এটা হলো ভারতের সেই হারিয়ে যাওয়া গৌরব ফিরে আসা। এটা হলো সেই লজ্জার দিনের যোগ্য জবাব। আসুন স্ট্যাটিস্টিক্সটা একবার দেখি। আরবিআই এর কাছে এখন মোট সোনা আছে প্রায় আটশো একানব্বই টন। আগে বিদেশে রাখা ছিল প্রায় তিনশো বাহান্ন টন। এখন বিদেশ থেকে একশো দশমিক তিন দুই টন ফিরে আসায় দেশে সোনা পরিমাণ বেড়ে দাঁড়াল নশো উনআশি টন, আর বিদেশে রইল মাত্র দুশো একান্ন দশমিক ছয় আট টন। অর্থাৎ আমাদের মোট সোনার বেশিরভাগটাই এখন আমাদের নিজেদের দেশের সুরক্ষিত ভল্টে। এর মানে হলো ভারতের অর্থনীতি এখন আগের থেকে অনেক বেশি মজবুত এবং সুরক্ষিত। কোনো দেশ চাইলেই এখন আমাদের ওপর চাপ প্রসিত করতে পারবে না। আর আরবিআই এবার যে সোনার ছবি প্রকাশ করেছে তা দেখে শত্রুদের চোখে ধাঁধা লেগে গেছে। এক একটা সোনার ইটের ওজন সাড়ে বারো কিলোগ্রামের বেশি আর দাম কোটি কোটি টাকা। এই সোনার ঝলকানি আসলে গোটা বিশ্বকে ভারতের নতুন শক্তির পরিচয় দিচ্ছে। অনেকে হয়তো বলবেন ডলারের তুলনায় টাকার দাম তো পড়ছে, কিন্তু আসল সত্যিটা হলো খোদ ডলারই এখন নিজের অস্তিত্ব নিয়ে সংকটে। আমেরিকা নিজেই এখন টালমাটাল অর্থনীতি সামলাতে হিমশিম খাচ্ছে। বন্ধুরা, আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আরবিআইয়ের এই পদক্ষেপ একটা স্পষ্ট বার্তা দিচ্ছে, এক নতুন ভারত তৈরি হচ্ছে, যে ভারত অন্যের ওপর নির্ভরশীল নয়, যে ভারত আত্মবিশ্বাসী এবং আত্মনির্ভর। এই একশো টন সোনা শুধু একটা ধাতু নয়, এটা হলো একশো চল্লিশ কোটি ভারতবাসীর বিশ্বাস, সাহস আর ভবিষ্যতের নিরাপত্তা। এবার আসি সেই চমকে দেওয়া তথ্যে। সরকারি সোনার রিজার্ভের তালিকায় ভারত হয়তো আট বা নয় নম্বরে আছে। আমেরিকা, জার্মানির মতো দেশ আমাদের থেকে এগিয়ে আছে। কিন্তু একটা মজার তথ্য দিই যেটা জানলে আপনার হুশ উড়ে যাবে। সরকারি রিজার্ভে যাই থাকুক না কেন, আসল সোনা তো রয়েছে আমার আর আপনার মতো সাধারণ ভারতীয়দের ঘরে, মায়েদের লকারে, বোনেদের গয়নার বাক্সে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্ট অনুযায়ী ভারতীয় পরিবারগুলোর কাছে প্রায় পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার টন সোনা জমা আছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাতাশ হাজার টন, যা আমেরিকার সরকারি রিজার্ভে তিন গুণেরও বেশি। এই সব সোনা যদি যোগ করা হয় তাহলে ভারত পৃথিবীর মধ্যে একমাত্র নাম্বার ওয়ান দেশ। কোনো দেশ আমাদের ধারে কাছেও আসবে না। তাই আরবিআইয়ের এই পদক্ষেপ আসলে সেই আত্মবিশ্বাসকেই আরও বাড়িয়ে দিল। এটা প্রমাণ করে যে ভারত সরকারও এখন জনগণের মতোই সোনার আসল মূল্য বুঝতে পারছে।
বন্ধুরা, এই ঐতিহাসিক সাফল্যের জন্য কমেন্ট বক্সে মন খুলে জয় হিন্দ অথবা ভারত মাতা কি জয় লিখে আমাদের জানান। আপনার একটা কমেন্ট আমাদের সাহস যোগায়। আর এই গর্বের খবরটা প্রত্যেক ভারতীয়র কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। তাই ভিডিওটা এক্ষুনি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে বন্ধুদের আর পরিবারের সাথে শেয়ার করুন, সবাই জানুক নতুন ভারতের এই শক্তিগাথা। এই ধরনের আরও তথ্যপূর্ণ এবং ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও এক নতুন চমকের সাথে। জয় শ্রীরাম।